কচুকে আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি, তো একবার হলেও এরকম ধরনের একটা রেসিপি করে খাবেন নিরামিষের দিনে। আপনি এটাকে ভাত, রুটি, পরোটা, যে কোনো কিছু, ফ্রাইড রাইস, পোলাও, যে কোনো কিছু দিয়েই আপনি অনায়াসে খেয়ে নিতে পারবেন এবং বারবার করে আপনার তখন এই রান্নাটা করার জন্যে ইচ্ছা জাগবে। তো তার জন্য আমি নিয়েছি একটা ঘট কচু। নমস্কার বন্ধুরা, বং কিচেন বনানি নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি ঘট কচু দিয়ে একটা নিরামিষ রান্না। তার জন্য আমি কচুটাকে ভালো করে ধুয়ে কেটে এবং সামনের দিকটায় লম্বা লম্বা করে কেটেছি, চিড়েছি, আর পেছনটা তেসরা করে কেটে নিয়েছি, যাতে নুন মশলা সমস্ত কিছু ঢোকে আর যে ভাজবার সময় যাতে সুন্দরভাবে সমস্ত মশলাগুলো ঢুকে যায়। তার জন্যে আমি সামনেটা লম্বা লম্বা করে ফালি দিয়েছি, পেছনটা তেসরা করে ফালি দিয়ে কেটে নিয়েছি। তো তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর একটা আমি বাটি বসিয়ে দেবো গ্যাসের মধ্যে। তো ওই বাটিটার মধ্যে আমি জল দিয়েছি। জলটা গরম হতেই আমি ওর মধ্যে তেঁতুল দিয়ে দেবো আর দেবো লবণ। কারণ তেঁতুলটা যদি ওটা হাত চুলকায় কি গলা চুলকায়, তার জন্যে তেঁতুলটা আগের থেকে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম লবণ। এরপরে আমি ওই কচুগুলোকে একে একে সমস্তটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে জলের মধ্যে ডুবিয়ে দেবো যাতে তেঁতুল আর নুনের সঙ্গে ভালো করে মাখামাখি হয়। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমি এই রেসিপিটা কিভাবে করব আপনারা শেষ পর্যন্ত না দেখলে একদমই বুঝতে পারবেন না। তারপরে আমি ওটা ফুটতে থাকবে। এরপর একটা হাতা দিয়ে দেখব যে সিদ্ধ হলো কি না। আবারও আমি তেঁতুলের সঙ্গে নুনের সঙ্গে ভালো করে মাখামাখি করে একটা হাতার সাহায্যে জল ছেঁকে ছেঁকে ওই থালাটা যেটা দিয়ে ঢেকেছিলাম তার মধ্যে তুলে নেব। এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তো প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তার যে কোনো রেসিপি আপনাদের কাছে আগে পৌঁছাবে। এরপরে ওইগুলো জল ঝরিয়ে তুলে নিলাম। তারপর একটা বাটিতে হলুদের গুঁড়ো, লবণের গুঁড়ো, কালো জিরে আর লঙ্কার গুঁড়ো এইগুলো নিয়েছি, আর নিলাম কর্নফ্লাওয়ার আর বেসন আর একটু চিনি নিয়ে আমি ভালো করে শুকনো অবস্থায় মেখে নিলাম। তারপরে জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করব। কারণ আমি এক হাতে ধরা আছি বলে আমি ঠিক করে সমস্তটা দেখাতে পারছি না। তারপরে আমি ভালো করে জল দিয়ে ফেটিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো একটা সম্পূর্ণ ধরনের নিরামিষ একটা রান্না কচু দিয়েও যে এইভাবে করা যায়, না করলে বুঝতেই পারবেন না। তো তারপরে ওই ব্যাটারের মধ্যে কচু সিদ্ধগুলো দিয়ে আমি তেল আগের থেকে গরম বসিয়ে দিয়েছিলাম। সেই তেলের মধ্যে যেমন আমরা বড়া ভাজি সেরকমভাবে করে নেব, যেরকম বেগুনি ভাজা করি সেরকমভাবে সমস্ত ওই বেসন কর্নফ্লাওয়ারের মধ্যে আর ওর মধ্যে কালো জিরে, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, চিনি সমস্ত কিছু আছে। সুন্দরভাবে ওটা একটা ব্যাটার হয়েছে। আর এইগুলোকে আমি উল্টে পাল্টে সমস্ত লাল লাল করে তেলের মধ্যে দিয়ে ভেজে তেল ঝরিয়ে আমি একটা প্লেটে তুলে নেব।
তো বন্ধুরা, এটা এমনি শুকনো অবস্থায় যে আমি ভাজা করলাম, এটা দিয়েও ভাত অনায়াসে খাওয়া যায়। গরম ভাতে একটা লঙ্কা দিয়ে আপনি এই অবস্থায়ও খেয়ে নিতে পারবেন। কিন্তু এটা আমি একটা ডালনার মতন করব। তো আমি প্রথমে যে কটা দিয়েছিলাম, চারটে দিয়েছিলাম, আমি তুলে নিলাম। তারপরে আবারও ওই তেলের মধ্যে আবারও সমস্ত কটা দিয়ে আবারও লাস্ট যেটা ছিল সেটাকে আমি তুলে নিচ্ছি। এই করে আমি কচুর ব্যাটারের এই বেসনে ডোবানো ওটা আমি করে নিলাম, করে রেখে দিলাম। এরপরে আমি ওই তেলে আর একটু তেল দিয়ে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু পাঁচফোড়ন আর হিং দেবো। আমি এটা সোমবার বা ফোড়ন করব। ওটা হতে হতে আমি একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য নিলাম একটা টমেটো, 5টার মতন কাঁচা লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ, সমস্ত গরম মশলা যা যা থাকে সমস্ত দিয়ে এরপরে আদা দিয়ে দেব। প্রায় 2 ইঞ্চির মতো আদা দিয়ে দেবো আর দিয়ে দেবো জল। দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। এদিকে ওই কড়াইটার মধ্যে যে ফোড়নটা দিয়েছিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, হিং, সেই ফোড়নটাও ঘ্রাণ বেরিয়ে যাবে সুন্দর। তখন আমি এই পেস্টটাকে ঢেলে দেবো। তারপরে হাতা দিয়ে আমি ভালো করে কষাতে থাকবো। যতক্ষণ না কাঁচা গন্ধ যায় ততক্ষণ কষাবো। এদিকে আমি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আমি নিয়েছিলাম, সেইটাকে আমি ওই কষানোর মধ্যে দিয়ে দেবো। এই ব্যাটারটা কষানোর মধ্যে দিয়ে দেবো। ওই ওটার থেকেও তেল ছাড়বে, তারপর আবার এটা দিয়ে দেবো। এটাও ভালো করে কষতে থাকবে। আমি খুন্তি দিয়ে অনবরত নাড়বো যাতে না তলায় ধরে যায়। এইভাবে আমি নাড়তে শুরু করব আর নাড়তে থাকবো। যখন ওটা ভালোভাবে হয়ে যাবে, কাঁচা গন্ধ দূর হয়ে যাবে, তখন ওর মধ্যে একটু চিনি দিয়ে দেবো। চিনি না দিলে একদমই ভালো লাগবে না। একে কচু আর নিরামিষের খাবার, চিনি পড়লে একটা অমৃত স্বাদ আসে। তো তারপরে ও যখন ওই কষানোর পরে ওটার থেকে তেল ছাড়বে, তখন আমি ওর মধ্যে 1 কাপ জল দিয়ে দেবো। জল দিয়ে জলটা ফুটবে, এরপরে মশলাটাকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নেব খুন্তির সাহায্যে। যখন একটু ফুটে উঠবে তখন আমি ওর মধ্যে যে কচুর বড়াগুলো করেছিলাম আর মশলাগুলো চারিপাশ থেকে কাছিয়ে, হাতার মধ্যেও মশলা লাগা ছিল, তার জন্য আমি ভালো করে ডলে ডলে সমস্ত মশলা একবারে জলের মধ্যে দিয়ে দেবো। একটু রেখে দেবো, যখন ফুটবে ওটার থেকে ওই মশলাগুলো ছেড়ে যাবে খুন্তির সাহায্যে। এরপরে আমি যে করে রেখেছিলাম যে কচুর বড়াগুলো, সেগুলো আমি দিয়ে দেবো। দিয়ে সমস্ত গাড়িটা ঢেলে একটা থালা দিয়ে আমি ঢেকে রাখবো। তো বন্ধুরা, একবার হলেও আমার মতো কচুকে তো অনেক রকম করে আমরা খেয়ে থাকি, আপনারাও খেয়ে থাকেন। হয়তো এটা কোনো দিন নাও করে থাকতে পারেন। যদি না করে থাকেন, আমি আজকে করলাম, এটা দেখে একবার হলেও করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর একটা নতুন ধরনের রান্না। এরপর আমি ঢাকনাটাকে তুলে নেব। ঢাকনা তুলে দেখব আমার হয়ে গেছে। কচুটা তো আগেই সিদ্ধ করা ছিল।
আর রান্নাটা সম্পূর্ণভাবে হওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি কিছুটা ধনেপাতা কুচি ওর মধ্যে ছড়িয়ে দেব। তারপরে দিয়ে দেবো আমি ঘি। ধনেপাতা দিয়ে ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে তারপরে আমি ভালো করে হাতা দিয়ে নাড়াচাড়া করে সমস্তগুলোকে ওই ধনেপাতার ঘি একসঙ্গে মিলিয়ে যাতে গন্ধটা আসে, তারপরে একটা প্লেটের মধ্যে আমি এই কচুর যে রান্নাটা করেছি সেটাকে তুলে নেব। তো বন্ধুরা, আমার মতন একবার হলেও এরকম একটা করবেন, দেখবেন বাড়ির সকলে গরম ভাত কিংবা রুটি পরোটা যে কোনো কিছু দিয়ে অনায়াসে খাবে এবং আপনার কাছে বারবার এই রান্নাটার জন্য বায়না করবে। তো আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আবারও কোনো একটা রেসিপিতে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।